যা বুম বুম বোঝাইয়া জাঙ্গিয়া বেচার নাম করে, অসুস্থতার নাম করে কাঁঠাল পাতা বিক্রি করা, বিশ টাকা নোট পনেরোশো টাকা বিক্রি করে কথা বলেছে পাবলিককে হাতাইতে পারি, তো মন্দ কি? যেমন মনে করছে কি ওই হৃদয় ভাঙার গর্জন নাকি শয়তান ধরা গর্জন, মানে একটা উপন্যাস বের করছে, উপন্যাস বাইর করে মনে করেন যে কি এক হাজার টাকা করে বিক্রি করতেছে ষাট পিস। একটা কথা স্পষ্ট উল্লেখ করা আছে, আপনি যখন ডান হাত দিয়ে কাউকে দান করবেন যাতে বাম হাতেও টের না পায়, মানে এত সূক্ষ্মভাবে মানে দান করার কথা ইসলামে বলা আছে। কিন্তু দেখেন আমাদের মসজিদের মধ্যে এখন মাইকিং করে বলা হয় অমুক ভাই পঞ্চাশ টাকা দিয়েছে, অমুক ভাই একশো টাকা দিয়েছে, অমুক ভাই দুশো টাকা দিয়েছে, অমুক ভাই পাঁচশো টাকা দিয়েছে, অমুক ভাই হাজার টাকা দিয়েছে, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। তো এখন হয়ে গেছে এমন অবস্থা, যার কারণে মনে করেন যে কি এগুলো এখন সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে চলে আসছে। দেখেন কয়েকদিন আগে টিকটকের মধ্যে অপু ভাই, মামুন ভাই বিভিন্ন জায়গায় ভিডিও করতে চাইতো, এটা নিয়ে দলা দলে রেশারেশি এক পর্যায়ে মারামারি হাতাহাতি হয়ে যেত। এখন ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যখন ঢুকি, আমরা ফেসবুকে আসছি, দুই একজনের মনে করেন যে কি কোনো রকম নাটক বা funny video, বিভিন্ন রকম কন্টেন্ট, মানে যা দেখে আমরা কিছু শিখতে পারি, একটু অনুপ্রেরণা পেতে পারি। এখন এটার নাম এই নয় যে আপনারা ওই চাঁদাবাজি নিয়ে, চাঁদা তোলা নিয়ে মারামারি করবেন, হাতাহাতি করবেন। গত তিন দিন আগে একটা ভূমিকম্প হয়েছে ঢাকার ঘোড়াশালে, নরসিংদীর ঘোড়াশালে। যেমন গত তিন দিন আগে একটা ভূমিকম্প হয়েছে নরসিংদী ঘোড়াশালে, এটা নিয়ে সারা বাংলাদেশের মানুষের আতঙ্ক। আর ঠিক একই দিনে কি হলো, বিল্লাল ভাই আর নাসা ভাই মারামারি করলো। মারামারি করা এটার জন্য নাসারকে, নাসা ভাইকে দোষারোপ আমি করবো না, এটা সম্পূর্ণ দোষ হচ্ছে বিল্লাল ভাইয়ের। কারণ সে বলছিল অমুকের জন্য ফান্ড তৈরি করবে, ফান্ড তুলবে, টাকা মানে সহযোগিতা করার জন্য ফান্ড তুলবে, এটার জন্য জুয়েল ভাইকে বলছে এক লক্ষ টাকা দিতে হবে, নাসা ভাইরে বলে তিন লক্ষ টাকা দিতে হবে। তো নাসা ভাই বলেছে হ্যাঁ আমি ঠিক আছে দিব, কিন্তু মানে কথা বলার সময় এই তুমি এই করছো সেই করছো, এটা নিয়ে এক পর্যায়ে নাসা ভাই মাথা হট হয়ে যায় এবং সেই অনুযায়ী মনে করছে কি আপনাদের অনুপ্রেরণা আরেক নাম টর্চলাইট বিল্লাল ভাই, এই টর্চলাইট বিল্লাল ভাইকে দিয়ে ভালো মতো সাইজ করে দিচ্ছে। আর বিল্লাল ভাই তো বলছে এখানে ইতিহাস করতে আসছি, সে তো বলছিল ইতিহাস করতে আসছে, ইতিহাস হয়ে গেছে, সারা বাংলাদেশ জানে যে চাঁদাবাজির দায় মনে করছে কি বিল্লাল ভাইয়ে একজনের উপর জোর খাটাইতেছে, যার কারণে জোর খাটানোর জন্য সে মার খেয়েছে। আচ্ছা ভালো কথা, আপনি অনলাইন থেকে ইনকাম করতেছেন, আর্নিং করতেছেন, আপনি যদি সামর্থ্যগুলো সামর্থ্য অনুযায়ী আপনি সহযোগিতা করেন, আপনি বলতে পারেন না যে অমুকের এত টাকা দিতে হবে, অমুকের এত টাকা দিতে হবে, আমি চব্বিশ ঘন্টার মধ্যে ফান্ড তুলে দেখাই দিব আমি, তো ঠিক আছে, অনলাইনের মধ্যে চাঁদা তোলা দরকার কি? আমরা বিগত দিনে দেখে আসছি বাংলাদেশের মধ্যে যখন বন্যা লাগে তখন মানবতার ফেরিওয়ালার অভাব হয় না, বিভিন্ন জায়গা থেকে মানবতার ফেরিওয়ালা চলে আসে, বিকাশ নাম্বার দিয়ে সবাই টাকা পাঠান, আমরা টাকাগুলো তুলে বন্যার্থদের সাহায্য করে আসবো। বিগত দিনে আমি এমন দেখছিলাম, আজ থেকে মনে করেন আট দশ বছর আগে, বারো বছর আগে আমরা এরকম ফান্ড কালেক্ট করতাম, কিন্তু একটা সময় আমি দেখলাম যে বাংলাদেশের মধ্যে রোহিঙ্গাদের আবির্ভাব হলো, রোহিঙ্গাদের আবির্ভাবের জন্য আমার এলাকা থেকে উঠতি বয়সে কিছু পোলাপান মাইকিং করে করে টাকা তুলতেছে। কেন তুলতেছে? ওই রোহিঙ্গাদের সহযোগিতা করার জন্য টাকা তুলতেছে। তো যাই হোক, সবাই যে যা পারছে, কেউ পোশাক আশাক দিছে, পুরান নতুন পোশাক আশাক দিছে, কেউ টাকা পয়সা দিছে। তো টাকা পয়সা এগুলো কালেক্ট করছে, প্রচুর টাকা করছে। মোটামুটি তিন দিন রিক্সা করে করে মাইকিং করে করে প্রচুর টাকা কালেক্ট করছে। কালেক্ট করার তার পরের দিন এরা বলতেছে, আমি এদেরকে জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার, তোমরা কবে রওনা দিবে, ফান্ড কালেকশন তো শেষ নাকি আরও ফান্ড কালেকশন করবে? ঠিক আছে, বললো না আমরা ফান্ড কালেকশন করা শেষ, আমরা কালকে রওনা দিব। তো যাই হোক, তারা টেকনাফ রওনা দিব। পরের দিন থেকে মাইক্রোটা রিজার্ভ করলো, রিজার্ভ করে তারা আর টেকনাফ যায়নি। ওই এক একজনে ফেসবুকের মধ্যে ছবি আপলোড করতেছে, রাঙ্গামাটি গেছে তারা সুবলং ঝর্ণা দেখার জন্য রাঙ্গামাটি গেছে ঘুরতে। তো রাঙ্গামাটি রাঙ্গামাটি ঘুরলো, কেউ ব্লগ ভিডিও বানাইলো, কেউ ছবি তুললো, ঠিক আছে, বিভিন্ন রকম funny video বানাইলো, টিকটক বানাইলো। তো যারা যারা গেছে আমি তো তাদের ওয়ালগুলো করছি এবং দেখলাম যে তারা মোটামুটি ওই টেকনাফ গেছে রোহিঙ্গাদের জন্য টাকা দেওয়ার নাম করে তারা ফান্ড তুলে তারা রাঙ্গামাটি ট্যুরে গেছে। তো মানবতার ফেরিওয়ালা যেগুলো আছে, বন্যা যখন বাংলাদেশের মধ্যে বন্যা লাগে তখন মানবতার ফেরিওয়ালা অভাব না, তারা টাকাগুলো তোটে কী করে বিভিন্ন জায়গায় ট্যুরে চলে যায়, আর বাদ বাকি টাকা ভাগ বাটোয়ারা করে নিজেরা খেয়ে ফেলে। তো এই আর এক মনে করেন যে অনলাইনে ফ্রডবাজিগুলো দেখেই মনে করেন যে আমরাও ওই মানবতার ফেরিওয়ালা একসময় থাকলেও এটা আর কখনো চেষ্টাই করিনি, কারণ এটার জন্য মনে হয় এলাকার মানুষের বিভিন্ন রকম উস্কে, সামনে হয়তো কিছু বলে না, পিছা থেকে বলে ওই দেখো অমুকের জন্য টাকা ফান্ড করে কালেকশন করে, এরা এখন নিজেরা মজনায় আছে, ভালো মতো জামা কাপড় পরে স্যুটটাই পরে ঘুরে বেড়াতেছে, অসহায় মানুষের জন্য টাকা তোলে। তো এগুলোর কারণে মনে করেন আমরা একসময় এগুলো এগুলো ছেড়ে দিছি, একসময় টোটালি এগুলো এখন ছেড়ে দিছি, এখন নাই বলে চলে। যদি আমার সামর্থ্যগুলোয় আমি এমনভাবে সহযোগিতা করি, আমি তো এখন প্রবাসে আছি, আমার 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 মহল্লায় আমার গ্রামের অনেক মানুষ অসুস্থ আছে, ঠিক আছে, তাদেরকে সহযোগিতার দরকার আছে, প্রয়োজনে তারা বলে, কেউ না কারোর মাধ্যমে আমার কাছে ইনফরমেশন আছে, কারণ আমি এলাকার সবার সাথে কম বেশি কথা বলি, ঠিক আছে, মোবাইলে কথা বলি, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কথা বলি। তো এগুলো যখন বলি, যখন শুনি, শোনার পরে দিয়ে তারা আমি পার্সোনালি বলি যে তাদের বিকাশ নাম্বারটা না থাকলে দাও, যদি কী জন্য ওইটা আমি বুঝবো। তো তাদের নাম্বার তুলে সেই নাম্বারটা নিয়ে সেই অনুযায়ী তাদেরকে ফান্ডটা দিয়ে দিই, যতটুকুই হোক, কম হোক বেশি হোক, ফান্ড দিয়ে সর্বোচ্চ চেষ্টা করি আমার সামান্য পরিমাণ টাকা যাতে তাদের কোনো উপকার আসে, তো এমনভাবে করি। তারপরে এই না যে অনলাইনে বিকাশ নাম্বার দিয়ে সরাসরি করবো, লক্ষ লক্ষ টাকা আসবে, আবার মানুষের সামনে টাকা গুনবো। বাঙালিরা এমনিও লোভী প্রকৃতির মানুষ, টাকার কথা দেখলে মানুষের সেন্স ঠিক থাকে না, ঠিক আছে। চারিদিক থেকে যখন টাকা আসা শুরু করবে তখন আপনার মানুষ থাকবে না, তখন আপনি অমানুষ হয়ে যাবেন, যেটা বর্তমানে হয়ে গেছে বিল্লাল।
সে টাকার নেশা পরে খালি মানুষের দেখা যায় টাকা গুনতেছে, তিন মাসে চল্লিশ লাখ টাকা মাসে। তারা তাকে চব্বিশ ঘন্টার জন্য একদিনের জন্য সময় যদি কেউ দেয়, একদিনের সময় দিলে মনে হয় তাকে দশ হাজার টাকা ক্যাশ টাকা দিতে হবে। সে এত বড় একটা পপুলার ব্যক্তি গেছে গা, সে তার পর পরা পোশাক বিক্রি করবে, স্যান্ডেল বিক্রি করবে, প্যান্ট বিক্রি করবে, জাঙ্গি বিক্রি করবে, আর সব কিছু যদি সে বিক্রি করে ফেলে, সে কি উলঙ্গ হয়ে যাবে? সে কি অন্য জগতের দিকে চলে যেতেছে? আসলে সে হচ্ছে মেন্টাল সিক। সবার উচিত তাকে পাগলাগারদে ভর্তি করে দেওয়া, অথবা আইনানুগ কোনো প্রশাসন যদি থাকে, ঠিক আছে, প্রশাসনের মাধ্যমে তাকে আইনের হাতে তুলে দেওয়া উচিত। কারণ এই পুরা ফেসবুক প্ল্যাটফর্মের পরিবেশটা নষ্ট করে দিচ্ছে গত এক মাসের ভিতর। গত তিন দিন ধরে ভাই ফেসবুকে ঢুকলেই নাসা ভাইয়ের ভিডিও, ফেসবুকে ঢুকলে ওমরের ভিডিও, ও হাতাহাতি হয়েছে ওই ভিডিওটাই। ভাই ইউটিউবে ঢুকে সেম কাহিনি, টিকটকে ঢুকলে সেম কাহিনি। আরে ভাই নিজের টাকা খরচ করে এমবিগুলো খরচ করতেছে, আপনাদের এগুলো নাটকবাজিগুলো দেখার জন্য না তো, ঠিক আছে। নাসা ভাই নাসা ভাই জায়গায় বরাবর পারফেক্ট ছিল, কিন্তু এ একটু ঘাওড়ামি করছে, মানে একটা মানে পাওয়ার দেখাইছে আর কি, ঠিক আছে, আমি এই করবো সেই করবো, ঠিক আছে। তারপর দিয়ে আবার ওমর ভাই গেছে মালয়েশিয়া, মালয়েশিয়া ট্যুরে গেছে, ওমর ভাই মনে করে বলতেছে তেষট্টি জেলা থেকে তারা বয়কট, শুধুমাত্র গাজীপুর আছে তেষট্টি জেলায় বয়কট। আর ওমর ভাই কী করলো, এই অনুযায়ী রিপ্লাই ভিডিও একটা বানাইলো, কি দেখেন
হোটেলে আমি রুম নিছি চৌষট্টি তলায়, আমি এখন চৌষট্টি তলায় আছি, বুঝতেছেন? তেষট্টি তলা পর্যন্ত আমার জন্য যেহেতু বয়কট, এই জন্য আমি চৌষট্টি তলায় রুমটা নিছি।
ওমর ভাই বললো বর্তমান চৌষট্টি তলার উপর আছি, তেষট্টি তলা থেকে যেটা আমার বয়কট করছে সেই জন্য তেষট্টি তলা বন্ধ, আমি চৌষট্টি তলায় বসে রয়েছি। কীভাবে তার রিপ্লাইটা দিল, ঠিক আছে। মনে করেন যে কারোর নাম উল্লেখ করে না, কিন্তু এই বিল্লাল এই ফাত্রা ফোলাটা আসলে বংশগত সমস্যা আছে না জন্মগত সমস্যা আছে না মেন্টাল সিক না পাগল, এটা আমি কিচ্ছু বুঝতে বুঝতে পারতেছি না। তার কখন কাকে কীভাবে কথা বলতে হবে ডাইরেক্ট সরাসরি নাম ধরে উল্লেখ করে, আর সেই জন্য নাম ধরে উল্লেখ করে, আমিও সেই জন্য নাম ধরে বিল্লাল বলে দিলাম। কেউ বলে হোয়াটসঅ্যাপ বিল্লাল, কেউ বলে টর্চ লাইট বিল্লাল, ঠিক আছে। এক একজনে এক এক নামে তারা মানে বইলা মজা পায়, ঠিক আছে। কেউ বলে লাউটা বিল্লাল, যে যেভাবে মজা পায় আর কি। আসলে আসলে এই এই নামগুলো পাওয়ার যোগ্য, কারণ তার মধ্যে কোনো যোগ্যতাই নেই, ঠিক আছে। ওই চ্যাট জিপিটি একটা অ্যাপ আছে, চ্যাট জিপিটি অ্যাপ আপনার প্লে স্টোরে পাবেন। এখানের মধ্যে মনে করেন আপনি চার লাইনের ছন্দ, আট লাইনের ছন্দ, বারো লাইনের ছন্দ, মানে রাজনৈতিক ছন্দ বা অমুক জেলা নিয়ে ছন্দ বা আপনার প্রবাসীদের নিয়ে ছন্দ, রোমান্টিক ছন্দ, ইমোশনাল ছন্দ, যা লিখে আপনি এখানে সার্চ করবেন, ঠিক আছে, ওই অনুযায়ী ষোলো লাইন, বিশ লাইন, বাইশ লাইন, চার লাইন, আট লাইন এরকম চলে আসবে। সেই অনুযায়ী সেই ভিডিওগুলো বানায় চ্যাট জিপিটি ইউজ করে। তার কোনো আসলে মাথার মধ্যে গিলে নেই, যে বেটা কথা বলতে পারে না অনলাইন সেক্টরে এসে, তার মাথা গিলে কেমন থাকবে এবার আপনার বুঝে নেই। ওই চ্যাট জিপিটি এগুলো দেখে, দেখার পর দিয়ে মনে করেন যে কি ও টেলিপ্রোমোটার আছে, টেলিপ্রোমোটারের মধ্যে মনে করেন যে এগুলো ভালো মতো রিহার্সাল করে। এখন তো শর্টকাট যুগ চলে আসছে, টেলিপ্রোমোটার আপনার লেখাগুলো এখানে সেভ করবেন, সেভ করে যখন প্লে করবেন লেখাগুলো ওই আমরা টিভি টিভির মধ্যে নিউজ পোর্টাল যেমন হয় লেখাগুলো উঠতে আসে, সেই অনুযায়ী আপনি লেখা দেখে দেখে পড়তেছেন, ছন্দ মিলে মিলে হাত ভাগ ভঙ্গি করবেন, ব্যাস আপনি হয়ে যাবেন কবি। সে ছন্দে ছন্দে বলতেছেন, মনে করছে সে সবাই মনে করে আরে বাবারে আমাদের বিল্লাল আব্বা তো বহুত বড় প্রতিভাধর ব্যক্তি। আসলে আপনাদের বিল্লাল আব্বা যারা তার লেওড়া যেগুলো আছে বেজন্মা, তার সমর্থন যেগুলো আছে এগুলো বেজন্মাই বলা উচিত, তার বেজন্মা সমর্থন যেগুলো আছে, এ দেখেন যে এই লেওটা লেওটা বিল্লার মাথা করে গিলু বলতে কিছু নেই, সে কখন কারে কি কথা বলে সে বলতে পারে না। যেমন ব্রেন ব্রেন মেসেজে জুয়েল ভাই, জুয়েল ভাই আসলে যথেষ্ট একটা ভদ্র এবং ভালো মানুষ, মানে সে একটা কথা বলে অনেক চিন্তা ভাবনা করে কথা বলে। আর অমর ভাইয়ের কথা তো বাদে দিলাম, সে কখনো কাউকে ইঙ্গিত করে কখনোই কথা বলে না, ডাইরেক্ট নাম তুলে কখনো কথা বলে না। সে তার মেধা দিয়ে ফানি ছন্দের তালে তালে ফানি মিলিয়ে মিলিয়ে মনে করতে ভিডিও বানায়। এখন এটার সাথে যদি কারো যদি মিলে জায়গা, সেটার জন্য অমর ভাই দায়ী না। আসলে এটার জন্য এটা সাইজ করার জন্য আমাদের কে এস কিবরিয়া ভাই একাই একশো, কারণ কে এস কিবরিয়া ভাই মুখের মধ্যে কথা বাজে না, যেমনে পারে এমনি তারা ঝাড়া দেয়, ঠিক আছে। আমি কে এস কিবরিয়া ভাইকে সাধুবাদ জানাই, অন্তত আগামী তিন মাস পর্যন্ত তার পিছিয়ে লেগে থাকেন, আগামী তিনটা মাস পর্যন্ত তার পিছিয়ে লেগে থাকেন, তার শেষ হওয়ার আগ পর্যন্ত লেগে থাকেন। আমরা আপনাকে যত রকম সাপোর্ট করা আছে আমরা আপনাকে সাপোর্ট করবো, প্রয়োজন আপনার ভিডিও টিডিও শেয়ার বিভিন্ন গ্রুপে শেয়ার মানে প্রচার করে দেবো, কারণ এর পতনের দরকার আছে। তার পেজটা নষ্ট হয়েছে, এই আইডি থেকে আইডিটাও ঠিকমতো পোস্ট করে, লেখা পোস্ট করে, লাইভ টাইপ করে, ঠিকমতো ভিডিও করে না, কিন্তু সে এখন ওই লিচু পাতা বেচবো দশ হাজার টাকা। আবার সেদিন একটা ভিডিও দেখলাম বিশ টাকার নোট, আমি এই বিশ টাকার নোট বেচবো, কে কিনবেন? কেউ একশো টাকা বলতে, কেউ পাঁচশো টাকা বলতে, একজনের তো তেরোশো টাকা দিয়ে কিনে গেছে, তেরোশো না পনেরোশো টাকা দিয়ে অলরেডি কিনে গেছে। তো পৃথিবীতে এখনো ছাগল আছে যেগুলো তার অন্ধভক্ত হয়ে আছে। আসলে পৃথিবীতে এমন ছাগল আছে, এই ছাগলগুলোর আগে সাইজ করতে হবে,
দুইশো ভাই, দুইশো। আচ্ছা, দুইশো দিব রুবেল। তেরোশো, বিশ টাকার নোট, তেরোশো টাকা দাম।
ছাগলগুলো সোজা করতে হবে। আসলে তাদের কি পরিবার নাই? এই তার পিছিয়ে যে সবগুলো ল্যাওটার পিছিয়ে যে সবগুলো দৌড়াইতেছে, সবার কি পরিবার নাই? আপনি বিশ টাকার নোট দিয়ে তেরোশো টাকা বা পনেরোশো টাকা দিয়ে কিনছেন, আপনি পাঁচশো টাকা খরচ করে আপনি ঘরের জন্য একটা বাজার করেন, আধা কেজি গরুর মাংস কিনে নিজে পরিবার নিয়ে খান, ঠিক আছে, আপনার পরিবারে খুশি, আপনিও খুশি, ঠিক আছে। এই ল্যাওটার পিছিয়ে ঘুরে মনে হচ্ছে বিশ টাকা নোট আপনি পনেরোশো টাকা দিয়ে কিনে কী ফায়দা হলো? ফায়দা ওর হয়েছে, কিন্তু ফায়দা আপনার হয়নি, ঠিক আছে। তো পনেরোশো টাকা দিয়ে একটা বক্সার যদি দুশো টাকা হয়, পনেরো পনেরোশো টাকা দিয়ে অন্তত ষাটটা বক্সার কিনতে পারতেন, জাঙ্গিয়া কিনতে পারতেন, জাঙ্গিয়া কিনে চলতে পারতেন। আপনার লেওটা বিল্লালের ওই জাঙ্গিয়া কেনার দরকার নেই। সবাই এর বয়কট করেন। আসলে এরকম লেওটা মেওটা এগুলারে অনলাইনে থাকার দরকার নেই, কারণ ভাই অনলাইনে পরিবেশটা নষ্ট হয়ে যায়। একটা সময় একটা সময় অপু ভাই আর মামুন, প্রিন্স মামুন, ঠিক আছে, মারামারি কামড়া কামড়ি করছে। আচ্ছা, অপু ভাই চলে গেছে দুবাই, প্রিন্স মামুন মনে হয় তারপর লাইলা নিয়ে শুরু করলো। এই লাইলা নিয়ে যত মারামারি কামড়া কামড়ি এগুলো নিয়ে মনে হচ্ছে পুরো অনলাইনের মধ্যে ভাইরাল। এগুলো দেখতে দেখতে মানুষের বিরক্তি গেছে গা। যাক, মামুনও যার নামে চলে গেছে, লাইলা আরেক বেড়া নিয়ে হাবিয়া দোজকের দিকে চলে গেছে। ঠিক আছে, আচ্ছা যাই হোক গেছে গা, যে যার মতো জায়গা। এখন শুরু হয়েছে বিল্লালের কাহিনী। আচ্ছা ভাই, মামুনের কাহিনীটা দু তিন দিন পর্যন্ত ভাইরাল থাকে অনলাইনের মধ্যে, মানা যায়, দু তিন দিন পরে এদের অস্তিত্ব থাকে না। কিন্তু এই বিল্লালে যা কাহিনী শুরু করলো ভাই, একটার পর একটা ভিডিও, একটার পর একটা ভিডিও, অমুক জায়গায় যায় কামড়া কামড়ি, অমুক জায়গায় যায় মারামারি, অমুকের টাকা দাও, অমুকের টাকা দাও। তোমার যোগ্যতা যদি থাকে নিজের পকেটের টাকা দিয়ে গোপনে যায় তারা সহযোগিতা করো, ঠিক আছে। চান্দা তুলে অনলাইন সেক্টরের পরিবেশ নষ্ট করে লাভ নেই। আমরা প্রবাসীরা যারা আছে অনেক কষ্ট করে টাকা কামাই, এই প্রবাসীদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে তোমার টাকা হাতানোর কোনো মানে হয় না। যারা প্রবাসী আছে তারা বিল্লালের বয়কট করেন, বিল্লালের ভিডিওগুলোর বয়কট করেন, বিল্লালের আইডিটাকে যদি পারেন ব্লক লিস্টে ফেলাই দেন, কারণ এরকম আইডিগুলো আপনার চোখের সামনে আসবে, আবার আপনি ইমোশনাল ব্ল্যাকমেল হয়ে যেতে পারেন, ঠিক আছে। এখনও সময় আছে, প্রবাসী যারা আছেন তারা কষ্ট করে অর্থ উপার্জন করতেছেন, পরিবারকে দুটা টাকা পাঠান, পরিবার খুশি, আপনি খুশি, সবাই খুশি, ঠিক আছে। বিল্লালকে খুশি করার জন্য টাকা দেওয়ার দরকার নেই, কারণ আপনি ও বিল্লালে বলছে অমুকের সহযোগিতা করতে সবাই টাকা দেন, আপনি এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দিলেন। আরে ভাই, বিল্লালের করতে অনুযায়ী আপনার টাকাটা ধার দিতেছেন অমুকের, আপনার বরের বাসার পাশে আত্মীয় স্বজন একজনের দেখা যাচ্ছে উপাস থাকছে, অনাহারা থাকতেছে, আপনার তাকে আগে সহযোগিতা করা উচিত। আপনার আত্মীয় স্বজনের মধ্যে কি গরিব মিসকিন কি নাই? যদি গরিব মিসকিন থাকে থাকে আপনার আত্মীয় স্বজন ওদেরকে সহযোগিতা করেন। বিল্লালের কথা অনুযায়ী কেন আপনার টাকা দিতে হবে? নাকি আপনার টাকা অডেল টাকা আছে, আপনার টাকা রাখার জায়গা না বলে মনে করছে বিল্লালে যা বলতেছে তাই করতেছে। এমন জাতীয় একটা লোক ছিল, এটা হচ্ছে যে গরিবের সংসার থ্রি ওয়ান সালমান। সালমান একবার অসুস্থতার কথা বলে বলছিল যে আমি অসুস্থ, আমরা সহযোগিতা করেন, এই সেই বিকাশ নাম্বার দিয়েছিল। সালমানের মনে এক রাতের মধ্যে সাড়ে সাত লাখ না আট লাখ টাকা আসছিল ফান্ড কালেকশন। এই পরবর্তী ভিডিও দিয়ে বলতেছে আমাকে আর টাকা দেওয়ার দরকার নেই, যা হয়েছে আমার চিকিৎসা খরচ চলবে, ঠিক আছে। তারপর দিন দেখি সে গাজীপুর ট্যুরে যাচ্ছে, তারপর দিন অমুক জেলা ট্যুরে যাচ্ছে, তারপর দিন অমুক জেলা ট্যুরে যাচ্ছে। টাকাটা পাওয়ার পরে আসলে সে সুস্থ হয়ে গেছে। আসলে money is the second god কথা বলা যায়, টাকা হচ্ছে দ্বিতীয় কথা, কারণ টাকা পকেটে আসলে অসুস্থ মানুষের সুস্থ হয়ে যায়। এই যেমন গরিবের সংসার থ্রি ওয়ান সালমান, সালমানের ভিডিও আমি অনেকদিন ধরে দেখতেছি, আসলে সালমান আগে আইডি ছিল, ব্লক লিস্টে পালাইছি, আমি ব্লক লিস্ট আমি খুলেও দেখিনি, ঠিক আছে। এই কাহিনীগুলো প্রতারণা কাহিনী করতো, মানুষের কাছে মিউজিক বিক্রি করার নাম দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দিত। হোয়াটসঅ্যাপে যখন আপনি বিকাশে এক হাজার বা দুই হাজার টাকা পাঠাইতেন, সে বলতো আচ্ছা ঠিক আছে পাঠাই দিন। একদিন দুই দিন তিন দিন আপনার টাকা পাঠাচ্ছে না, পরে যদি আপনার নক করেন, কিরে ভাই আপনার টাকা পাঠা, আপনি মিউজিক দিচ্ছেন না কেন, সে মিউজিক বিক্রি করতো, ঠিক আছে, টাকা দিচ্ছেন না, এই মিউজিক দিচ্ছেন না, টাকা তো ঠিকই নিয়ে পাচ্ছেন, এটা বলার সাথে সে ব্লক মেরে দিচ্ছে। ব্লক মারে দিয়ে মিউজিকও দেয় না, টাকাগুলো হাতে পেয়েছে, লক্ষ লক্ষ টাকা মিউজিকের নাম করে পাবলিকের থেকে হাতে সে খাইতো, ঠিক আছে। তারপর চিকিৎসার নাম করে এক টাকা সাত আট লাখ টাকা খাইছে, খাইয়ে এখন বিভিন্ন জেলা জেলা টুটু করে সে পুরো সুস্থ।
ঠিক আছে। তার আবার গুরুজন একজন ছিল আমিন ভাই, আমিন ভাই তার শিষ্য ছিল, ইউএসএতে থাকতো। ওই সে যা বলতো আমিন ভাই তা, সে যা বলতো আমিন ভাই তা। মাঝে মধ্যে তার আইডি থেকে আমিন ভাই ঢুকে থেকে ভিডিও ছাড়তো, মাঝে মধ্যে লাইভে থাকতো, ঠিক আছে। তো এরকম করে মনে হচ্ছে সে একটা প্ল্যান ছিল যে সে আমিন ভাইকে ভাঙিয়ে যেমন সে ইউএসএতে যাবে, আমেরিকাতে যাবে, কারণ আমেরিকা যাওয়া মানুষের একটা স্বপ্ন। কিন্তু বিল্লাল ওই স্বপ্নটা নাই, আমেরিকা যাওয়ার স্বপ্ন। সে কথা হলো আমি তো সোনার খনি, সোনার বাংলাদেশের পুরো আমি সোনার খনি পাই গেছি, যা বুম বুম বোঝাইয়া জাঙ্গিয়া বেচার নাম করে, অসুস্থতার নাম করে কাঁঠাল পাতা বিক্রি করা, বিশ টাকা নোট পনেরোশো টাকা বিক্রি করার কথা বলেছে, পাবলিকটা হাতে দেওয়া পারি তো মন্দ কি? যেমন মনে করছে কি ওই হৃদয় ভাঙার গর্জন নাকি শয়তান ধরার গর্জন, মানে বিভিন্ন জনে বিভিন্ন জনের নাম উপাধি দিছে। সে একটা উপন্যাস বের করছে, উপন্যাস বাইর করে মনে করেন যে কি এক হাজার টাকা করে বিক্রি করতেছে, ষাট পিস টাকা সত্তর পিস টাকা ইয়া, সর্বোচ্চ এটার দাম একশো টাকা দেড়শো টাকা হোক না দুইশো টাকা, এই এক হাজার টাকা বিক্রি করতেছে। আবার কেউ কেউ ভক্তিতে ভক্তি সুরে তাতে দশ হাজার টাকা দিয়ে একই বই কিনতেছে, আর টাকার গরম দশ হাজার টাকা দিয়ে বই বই কিনলে তার সাথে মনে হয় একটা ভিডিও করতে পারবে, সে তো এখন ভাইরাল মুখ, তার সাথে মনে হয় তারা একটা ভিডিও করতে পারলে জায়গার মধ্যে মনে করেন যে মিলিয়ন চলে আসবে। এটা নিয়ে মনে করেন যে কি নাসাবাই লেখছে মিলিয়ন বাবার মাজার নিয়ে নাসাবাই একটা ভিডিও করছিল, মিলিয়ন বাবার মাজার, এই হলো সেই মিলিয়ন বাবা, ঠিক আছে। মানে তার সাথে ভিডিও করলে সবগুলো মিলিয়নে চলে যাবে। আচ্ছা ভাই, আপনি মিলিয়নে গেলে কি আপনি মনিটাইজেশন পাবেন? আর ফেসবুকে এখন যে সিচুয়েশন, আপনি মনিটাইজেশন পাইলে একশো ডলার ছাড়া আপনি পে আউট করতে পারবেন না। এই একশো ডলার মিলাইতে গেলে আপনার বছর বাড়ি যাবে। অনেকে ওই কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া পার্টি দেয় যে কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছি রে, সোনার হরিণ পাই গেছি, সাথে সাথে মিষ্টি বিতরণ করতেছে। এক কেজি মিষ্টির দাম সাপোজ আমি ধরলাম চারশো টাকা, আমি প্রবাস আছি, মিষ্টির দাম বর্তমানে বাংলাদেশের কথা আমি জানি না, ধরলাম চারশো টাকা এক কেজির দাম। এক কেজিতে চারশো ডলার, চারশো ডলার মানে ষাট ডলার। এই ষাট ডলার আপনি তিন মাসেও আপনি ষাট ডলার তুলতে পারবেন না, মানে জমাইতে পারবেন না, তুলতে তো একশো ডলার লাগে। তিন মাসেও আপনি এই ষাট ডলার তুলতে পারবেন না, কারণ ফেসবুকে এখন যে ভিউজ দেয়, একটা মনে হয় দশ হাজার, একটা ছবির মধ্যে দশ হাজার রিচ হলে মনে হয় এক দুই সেন্ট দেয়, তিন সেন্ট, বড় জোর দশ সেন্ট। একটা রিল ভিডিও মনে করেন যে যদি টেন কে ভিউ হয়, ঠিক আছে, টেন কে ভিউ হলে এখান থেকে এক দুই সেন্ট, সর্বোচ্চ পাঁচ সেন্ট। তো আপনি মনে করেন যে ষাট ডলার মানে চারশো সেন্ট, চারশো সেন্ট মিলাইতে গেলে ন্যূনতম আপনার তিন মাস লাগবে। তারপরে আপনার মিষ্টির টাকা তুলতে গেলে তিন মাস গাধার মতো খাটনি করতে হবে, কারণ ভিডিও ছবি না ছাড়লে আপনার ইনকাম আসবে না। তো ঠিক আছে, তো আপনারা ওই ব্যক্তির লগে ছবি তুলে মিলন বাবা, মিলন বাবার লগে ভিডিও কইরা লেওটা বাবা, অনেকে মিলন বাবা কয়, কেউ লেওটা বাবা কয়, ঠিক আছে, কেউ টর্চলাইট বাবা কয়, যে যে বাবাই কয়, ঠিক আছে, নিজের বাবারে বলে যে ওই বেটারা সবাই বাবা বানাইতেছেন। আচ্ছা যাই হোক, এগুলো যে করতেছেন, আচ্ছা করে কি ফায়দাটা হইলো?
মনে করেন যে দশ মিলিয়ন হইলো, দশ মিলিয়ন থেকে আপনি পঞ্চাশ ডলার পাইলেন, তার পরবর্তী কোনো ভিডিওতে আপনি ভিউজ হইতে হবে না। আর ভিউজ করতে গেলে তার সাথে আবার ভিডিও করতে হবে, কারণ পাবলিকটা ওই ব্যক্তির সামনে আপনার দেখছে বলে লাইক কমেন্ট করছে, ভিউজ আসছে। ওই ব্যক্তি ছাড়া যখন ভিডিও করবেন আপনি মনে হয় আপনার আর ভিউ আসবে, আপনি তো আবার পথে বসে গেছেন। তার মানে কী করবেন, এবার মনে হচ্ছে আপনার ওই আবার লিচু পাতা কিনবেন দশ হাজার টাকা দিয়ে, বিশ টাকার নোট কিনবেন দশ হাজার টাকা দিয়ে। এইভাবে করে কিনতে কিনতে আপনার বাপ দাদার ভিটা মাটি ফুর্তি বিরাট সম্পত্তি যা আছে সব বেঁচে নেবেন। এক সময় দেখবেন বিল্লালেও লালে লাল, আপনি পথের ফকির, আপনি পথের ফকির। বিল্লালকে এখন আমি সতর্ক করতেছি, আপনারাও সতর্ক মানে ওর ভিতরে অ্যালার্ট হয়ে যান। যদি মানবতার ফেরিওয়ালা হইতে দেয়, নিজের অর্থ সমর্থন দিয়ে পারলে একটু সহযোগিতা করো। ফান্ড তুলে সহযোগিতা করার নাম মানবতার ফেরিওয়ালা না, ঠিক আছে? আপনি পাবলিকের টাকা পাবলিকের বুঝাইতেছেন, আপনার নিজের টাকা কিন্তু সেটা না। আপনি যদি মনে করেন ওই চট্টগ্রামের একটা লোক আছে মোজাহের ভাই, তার একটাই কথা, আমার নামটা নাম দিয়ে কেউ যদি বিকাশ বিকাশের টাকা চায়, প্রতারণা করে, কখনোই কেউ টাকা দিবেন না। কারণ আমি ফান্ড কালেকশন করি, কখনো কাউকে সহযোগিতা করি না। যত সহযোগিতা করি সব নিজের পকেটের টাকা দিয়ে। টাকা থাকলে আমি সহযোগিতা করবো, টাকা নাই তো সহযোগিতা করার চেষ্টা করবো, কিন্তু সহযোগিতার টাকা আসার আগ পর্যন্ত আমি সহযোগিতা করতে পারতেছি না। মোজার ভাই ওই কাজটাই করে। যদি পারেন মোজার ভাইয়ের মতো হয়ে দেখায়, মানবতার ফেরিওয়ালা হয়ে দেখান। শুধু মোজার ভাইয়ের কথা বলবো না, এরকম যাতে বাংলাদেশে আরও অনেক অনেক ব্যক্তি আছে যারা নিজের টাকা খরচ করে মানব সেবা করে, ঠিক আছে? আপনি তো মানবতার ফেরিওয়ালা হন নাই, আপনি মানবতার বইওয়ালা হয়েছেন, মানবতার ফাতাওয়ালা হয়েছেন, মানবতার টাকাওয়ালা হয়েছেন, ঠিক আছে? আপনি মানবতার ফেরিওয়ালা হইতে পারেন নাই। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি কথাগুলো যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজ এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।